গাইস গুড মর্নিং সবাইকে, নতুন আর একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো চলে এলাম নতুন আর একটি ফাটাফাটি বিন্দাস ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হচ্ছে যে সবাই তো জানো, তো আর কেন শুরু হবে, এখন চলে এসেছি মাঠে, এই তো বসে আছি দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এখন কথাটা হচ্ছে কি, সবাইকে আগে বলে দিই যে মেরি ক্রিসমাস ডে। তো এখন শুরু হচ্ছে আজকের যে ব্লগ, সেটা হচ্ছে কি, এই যে দেখো দেখো এই যে দেখো আজকে সবকিছু কাঁচ কাটা হয়ে গেছে। এই যে মাছ দেখো, মাছ দাঁড়াও, আরে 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 জল গো শুধু। এই যে কাকা ওখানে, কাকা কি করছো কাকা? হ্যাঁ কাকা করছে লঙ্কা। আর এখানে হচ্ছে কি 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 তো দেখো এখানে দাদা করছে, ওখানে ভাত রান্না হচ্ছে, ওখানে হচ্ছে বাবার একটা মানে উনুন খুলছে।
বাজা বসাবার ডঙ্কা,
দেখো আজকে সবকিছু আছে, ওখানে পেঁয়াজ আছে। হ্যাঁ, এখানে আজকে কি কি রান্না হয় তা অবশ্যই তোমাদেরকে দেখাবো।
পিছনে বক্স বসে আছে,
তো আগে রান্না হোক, একটা রান্না হোক, তারপর দেখা হবে, ঠিক আছে? তো এখন মোটামুটি দেখতে পাচ্ছ যে কি কি কাটা হয়েছে, আনাজ কাটা হয়েছে। এই যে দেখো,
সব লোক কয় তুমি হেভি হেভি রান্না করো, একদিন হেভি হেভি রাঁধিকে আমাকে খাবো না।
এই দেখো এখানে।
মাংস আমি খাইনি, আমি যেটা খাইনি সেটা কেন খাবো?
না না তুমি আজ দিকে মাংস খাও গো।
না গো, না গো, আমার অত লোভ নাই গো,
এ খাও হোক খাও কেন? হ না না, বেলে কইবা দুবার কইবা দিব দিব নাই দিব নাই, মোর তো লোভ নাই,
আমার অত।
লঙ্কা খাও।
তাই না? তো চলো এখন দেখা হচ্ছে আর কিছু কি হয় দেখি, তারপরে আবার দেখা হচ্ছে।
তুমি খাও।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ ওখানে ভাতটা প্রায় রান্না হয়ে এসছে। ওই যে এখানে দেখতে পাচ্ছ ভাত রান্না হয়ে এসছে। আর এখানে সবকিছু আছে। আর সব থেকে বড় কথা হলো এখানে দেখতে পাচ্ছ বক্স আমাদের এখানে চলে এসছে। এই যে আমাদের বক্স এখন বন্ধ করা আছে, কারণ এই কপিরাইটের ব্যাপার আছে, তো তার জন্য বন্ধ করা আছে। আর আমাদের ঠিক এইভাবে দূর থেকে দেখলে প্রায় এইভাবে লাগবে, পুরো মাঠের মাঝখানে দেখতে পাচ্ছ। এই যে দেখো মাঠের মাঝখানে এখানে বক্স।
চুলি বানাও তো ধারে মাটি লাগিয়ে না।
তো চলো এইভাবে রান্নাটা হচ্ছে। তো ধীরে ধীরে রান্না হোক আর আনাজপাতি কাটা হোক, তারপর তোমাদেরকে দেখানো হচ্ছে।
সারা বছর খাওয়া হবে নি ভাই, একদিনের ব্যাপার।
আরে একদম উনুনটা হেভি ভাবে নাই করলে হয় নাকি?
ঘরে ঘরে ঘর কাজে করবার পর মুসিকে পানি তো अरे गिर गया रे बाबू, सब पानी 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 अलग हो गया और चावल अलग हो गया।
তো চলো এবার দেখা হচ্ছে পরবর্তী আবার কিছুক্ষণের পর। এখন বৌদির পেঁয়াজ কাটছে।
কালকে সোনা মুনাফা নিয়ে লিছে মকরা 5টায় 8 টাকা করে পেঁয়াজ নিতে
কিসে? 8 টাকা করে না, ইয়ে 20 টাকা লেখা,
8 টাকা লাগা এক কাপ
20 টাকা লেখা, 5 কিলো লিখছে 100 টাকা দিকে, 20 5 100, 8 টাকা লেখা কে দিবে?
আবার 20 টাকা লেখা পেঁয়াজ। হ্যাঁ 8 টাকা লেখা।
তো কারোর মানে তো কইলা
তো দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ কাটছে বৌদি।
তানে কই গাইবি বাজাইবি আর শুনেবি।
তো এইভাবে হচ্ছে দেখো। তো চলো এবার পরে দেখা হচ্ছে আবার।
হতে পারে চোখটা জ্বালা।
হো হো আর কাঁদনি, আর কাঁদনি, আর কাঁদনি, আর কাঁদনি, আর কাঁদনি। এই তোমাকে দুটা, তোমাকে তো মদন ঘট করে খাবি গো।
হ্যাঁ ললিপপ
ললিপপ খাবি বা তুমি? এ হো আর কাঁদনি, মদন ঘট করে দুটা খাবো।
আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা মুড়ি দেবো, তারপরে কাঁদো যদি তুলে আছাড়।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এইখানে বৌদি পাঁপড় ভাজা শুরু করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো পাঁপড় অলরেডি ভাজা হচ্ছে, আর পাঁপড় ভাজা তো শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখো কফি চচ্চড়ি, মানে বাঁধা কফি চচ্চড়ি শুরু হয়ে গেছে। আর এইদিকে কাকা বসে লঙ্কা চাড়াচ্ছে, মানে লঙ্কাগুলোকে ছাড়িয়ে দিচ্ছে, মানে ওই লঙ্কার বোঁটাগুলো। আর দাদা ওখানে পেঁয়াজ কাটছে। তো এইভাবেই টুকটাক করে রান্না হচ্ছে। আর দেখতে পাচ্ছ মা ওই দিক দিয়ে চলে এলো। মা মানে মা বাড়িতে গেছিলো, বাড়ি থেকে ওই যে আদা রসুন ওইগুলো বেটে নিয়ে এলো। আর এইদিকে দেখো মা এসে এগুলোতে এই যে বৌদি এখানে বেগুনে হলুদ আর লবণ মাখাচ্ছে, আর এদিকে মা মাছে হলুদ আর লবণ মাখাচ্ছে আর কি। আর এইভাবে দেখো কীভাবে বেগুনগুলোকে ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে। আর ধীরে ধীরে তোমরা এই ব্লগটা দেখতে থাকো, দেখতে থাকো যে আমরা 25শে ডিসেম্বর মানে বড়দিনের দিন আমরা মাঠে যে পিকনিক করেছি, ওতে আমরা কি কি আইটেম করেছি। আর এ হচ্ছে আমার ভাইপো, তো বড়দার ছেলে, ঠিক আছে। তো বর্তমানে আমার কী হয়েছিল, আমাদের মাংস শর্ট পড়ে গেছিলো, যার জন্য কী হয়েছে ওই ভাইপোকে বলেছিলাম যে আরও একটু মাংস নিয়ে আসতে। তো ভাইপো গিয়ে আবার ওই কাকুর হাত দিয়ে 1 কেজি মাংস নিয়ে এসছে। আর এইদিকে দেখো বেগুন ভাজা রেডি, মাছের মাথাও ভাজা হয়ে গেছে। আর এইদিকে বৌদি অলরেডি আলু ভাজা শুরু করে দিয়েছে। আর এইদিকে দিদাকে দেখছো, দিদা অলরেডি কফি চচ্চড়ির মানে যে মশলা ওটা কষা শুরু করে দিয়েছে। ওখানে কফি চচ্চড়ি রান্না হবে। এই দেখতে পাচ্ছ কফি চচ্চড়ি মানে কফিগুলোকে, বাঁধাকপিগুলো ওগুলো সিদ্ধ হয়ে গেছে। তো তার আর এখানে দেখো, এখানে সবাই বসে আছে, মাইক বাজছে না কেন, যার জন্য, ঠিক আছে, মাইক বাজছে না মানে বসে আছে, ওই কী হচ্ছে কী প্রবলেম হচ্ছে দেখছে। আর এদিকে আমি বসে গেছি মাংস পিসগুলো ঠিকঠাক আছে কিনা দেখে নেওয়ার জন্য, বা কোনো কিছু প্রবলেম আছে কিনা, একটু বড় পিস হয়ে গেছে কিংবা মানে ছোটো পিস বেশি ছোটো, এরকম দেখছি আর কি। মাংসগুলোকে বেছে নিচ্ছি। তো এইভাবে চলো দেখতে থাকো, এইভাবে ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আর কি কি হয় তাও তোমরা জানতে পারবে ধীরে ধীরে। গাইস দেখতে পাচ্ছ এখন মাংস কাটা হচ্ছে, আর এই বসে বসে এক এলো তো তখন থেকে আসার কোনো নামগন্ধ নেই।
দেখছো ডিমটা আলাদা কাটিয়ে রাখি দে, ফাটি যাবে।
সেটকে নাম কি দাদা নাই এ কড়া বসা আবার ফুটিবে।
না ডিমটা রাখি দেবে।
আর তিনটা দিত, তিনটা দিত, তিনটা ডিম,
এ বৌদি, ও তুমি সেটা ভাই সরো। হ্যাঁ তারপরে কি আমার আমার কাছে কি তুই তো বুসাও করা,
তিনটা ডিম।
বে চিনহিয়া তবে কড়া বসি দাও, চিনহিয়া হয়ে দিবি।
সর সর।
তুমি যাই কি বৌদি কত সব ফটো করে যাই কি?
কারেন্ট পালিয়েছে তো কি করে গেল?
হ্যাঁ তুমি যাও তো সেটা গা ভিজা দিয়ে চালিস
গা ধুইনি তো আমি, গা ধুইনি না।
না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে অলরেডি মাংসের যে আলু সেটা ভাজা শুরু হয়ে গেছে। তো এইভাবে চলছে আর কি। আর এখানে অলরেডি আমার এখন মাংসগুলোকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে ওগুলোকে জলটা যাতে ঝরে যায় এইভাবে করে নিয়ে নিচ্ছি। তো এইভাবে দেখতে থাকো একটু কিছুক্ষণ ধরে। তো এখানে দেখো বৌদি অলরেডি মাছের যে ঝাল দেওয়া সেটা রান্না হবে, ওটা তৈরি করছে। আর এইদিকে দাদা অলরেডি মাংস রান্নার জন্য অলরেডি বসিয়ে দিয়েছে। তো এদিকে মাংসের যে পেঁয়াজ টিয়াজ দিয়ে শুরু প্রথমে, তো তেল তেল দিয়ে মোটামুটি শুরু হয়ে গেছে। এখানে এগুলো রান্না হোক, তো ততক্ষণে আমরা একটু এক নজরে দেখে ফেলি যে কি কি হচ্ছে। তো তোমরা ধীরে ধীরে এবারে দেখতে থাকো, চলো।
তো গাইস দেখতে পাচ্ছ এখন মাংস কষা চলছে, আর সব রান্না প্রায় কমপ্লিট, ওখানে সব আছে। তো তোমাদেরকে একটু পরে দেখাবো সবকিছু। এখন আলু দেওয়া হয়নি মাংসতে, তো ধীরে ধীরে এখন দেওয়া হবে সবকিছু। আর ওখানে সবাই বসে আছে দেখতে পাচ্ছ, চুপচাপ করে সবাই বসে আছে। আর সবাই চান টান করতে গেছে, ঠিক আছে। এই যে দেখো, আর আমি আছি এইখানে। তো চলো এইভাবে দেখতে থাকো আর পরবর্তীতে কি কি হয়। তো বন্ধুরা এখন আমি চান করে চলে এসেছি, আর এই যে কাকা আছে সঙ্গে, কাকা আর আমি যাচ্ছি এখন যেখানে ফিস্ট হচ্ছে সেইখানে, ঠিক আছে। এখন এইখানে যে নিচে নামতে হবে, দেখতে পাচ্ছ ওইখানে আমরা ফিস্ট করছি কিভাবে দেখতে পাচ্ছ। তো চলো আবার ওখানে পৌঁছাই, আর কি কি আইটেম হয়েছে এইবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো, আর খাইতে বসে যাবে।
বন্ধুরা তোমরা দেখো আমি চান করে আস্তে আস্তে অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখো দাদা আরও বাবা খেতে বসে গেছে সবাই মিলে। তো আর কাকা আর আমি বাকি আছি, তারপরে মা বৌদি আর সবাই বাকি আছে। তো এখন দাদা আরও খেতে বসে গেছে। আর দাদাকে দেখো কীরকম লেগ পিস দেখাচ্ছে। তো চলো এইভাবে দেখতে থাকো তোমরা কী কী রান্না হয়েছে তোমাদেরকেও দেখাচ্ছি। চলো ওইদিকে একটু দেখাচ্ছি তারপরে। তো চলো দেখো এখানে হচ্ছে মাংসের মানে ঝোলটা, এখানে মাংস, আর এইদিকে দেখো মাছের তরকারি, কফি চচ্চড়ি, তারপরে আলু ভাজা সব কিছুই আছে। তো একটু ভালোভাবে তোমরা দেখে নাও। এই দেখো তারা যাচ্ছে ওইদিকে একটু ঘুরে। তো এরা ওদের খাওয়া শেষ। আচ্ছা এইদিকে দেখো, এবারে দেখো তো এইদিকে সব আলু ভাজা, বেগুন ভাজা, মাছের ঝাল দেওয়া, হ্যাঁ, আর ওদিকে ভাত আছে, আর এখানে কফি চচ্চড়ি কড়াইতে, আর এখানে হচ্ছে মাংস। তো আর দই মিষ্টি পাঁপড় তার সঙ্গে আছে। তো চলো এইভাবে ও দেখো ওদের খাওয়া শেষ হয়ে গেল, তার জন্য মা আবার দই মিষ্টি আরও ওগুলো দিয়ে দিচ্ছে। তো চলো এইভাবে দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো সর্বশেষ আমি বসে গেলাম খেতেও, দাদাদের খাওয়া শেষ, যার জন্য আমি সর্বশেষ বসে গেছি, আমি কাকা বসেছি, হ্যাঁ, আর এই সামনে বসেছিল দাদা। তো দেখো কী কী তরকারি পড়ছে তা তোমাদেরকে দেখাচ্ছি। তো বর্তমানে আমার কাছে পড়ে গেছে আলু ভাজা, স্যালাড আর বেগুন ভাজা, আর ওদিকে লবণ আছে, আর এদিকে দিদা কফি চচ্চড়ি দিচ্ছে। তো চলো দেখতে থাকো এইভাবেই কী কী দেওয়া হয়, আর অবশ্যই খাবারটা কেমন হয় তাও তোমাদেরকে অবশ্যই জানাবো।
তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে কাকা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর আমিও এবার খাবো ধীরে ধীরে। তো চলো এবার খাওয়া দাওয়া শেষে কেমন হয় তোমাদেরকে জানাচ্ছি। দেখো বন্ধুরা, দাদা ওইখানে সামনে বসে আমাকে অলরেডি দেখাচ্ছে, লেগ পিস দেখাচ্ছে, মানে আমার তো খুব হিংসে হচ্ছে। তো এভাবে দেখো আমিও খেতে যাচ্ছি। হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে যেটা বলবো, খাবারটা খুবই খুবই ভালো হয়েছিল। আর এই যে দেখো আমি কিন্তু মাংস দিয়ে খাচ্ছিলাম, এখন পর্যন্ত মাংস নিইনি। হ্যাঁ, এবার মাছটা শেষ হলে তারপর মাংসটা খাবো আর কি। তো চলো এভাবে ধীরে ধীরে তো খেতে থাকি আর কি।
চলে এলো মাংস শেষ, এবার তরকারি শেষ।
মেকআপ তো
মেকআপ আমাকে মেকআপ না, দই মিষ্টিটা আছে।
মিষ্টিটা সেটা তো মোর, সেটা তোমার নয়। মানে জানে জানে রাঁধছি।
তো চলে এসছে, তো দেখা যাক।
গাইস এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। খাওয়া দাওয়া করে এই মাঠে এখন শুয়ে আছি, এই দেখতে পাচ্ছ এই যে আমরা দুজন এখন আমরা এই যেমন শুয়ে আছি, আর কি করব, কিছু করার নেই। হ্যাঁ, মানে একটু খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে তো তার জন্য। তো দেখতে পাচ্ছ ওইদিকে
ভালো ভাত
মানে অনেকটু বেশি হয়েছে, তো তার জন্য মা আরও আলোচনা করছে যে মা বৌদিরা মিলে তো কী করা যেতে পারে। তো আর এখন একটু বিশ্রাম নেই, তারপরে আবার শুরু হবে নাচ গান। তো তারপরেই দেখা হচ্ছে, এখন একটু বিশ্রাম নেই। আর খাওয়া দাওয়াটা খুবই ভালো হয়েছে। তো কাকা কীরকম হয়েছে খাওয়া দাওয়াটা কও?
সুপার, অতি থেকে অতীব সুন্দর।
তো শুনতে পেলে খাওয়া দাওয়া মোটামুটি ভালো হয়ে গেছে, সমস্যা নেই। তো চলো আবার দেখা হচ্ছে পরে একটুখানি পর।
কাকা কাকা কি করেছিল কাকা? যাত্রা শেষ, প্যান্ডেল খোলা নাকি? তাই দেখতে পাচ্ছ এখন আবার সবকিছু খোলা টোলা হয়ে যাচ্ছে, এখন বাড়ি যাবে। আবার কি হার হবে আর কি যাচ্ছে। হ্যাঁ
শীতের সকালে না, শীতের বিকালে কম্বল মুড়ি দিয়ে মেরেছিলাম হ্যান্ডেল, সাজাবো কি তোমার বিয়ের প্যান্ডেল।
দেখো এদিকে সব কাজ ওখানে মেশিনার আছে, তো আর একটু উপর বাজানো হবে মাইক। তো এগুলো মোটামুটি খোলা হয়ে যাচ্ছে, এগুলোকে একটু খুলে দেওয়া হোক আর ফাঁকা হয়ে যাবে, তারপর একদম গান বাজনা হবে আর কি। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে ব্লগটা তোমাদের কেমন লাগছে, আর অবশ্যই ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।